আরো একবার যদি পারি খুঁজে দেব সে আসনখানি যার কোলে রয়েছে বিছানো। বিদেশের আদরের বাণী, অতীতের পালানো স্বপন আবার করিবে সেথা ভিড় অস্পষ্ট গুঞ্জন স্বরে। আর বার রচি দিবে নীর। সুখ স্মৃতি ডেকে ডেকে এনে জাগরণ করিবে মধু। যে বাঁশি নীরব হয়ে গেছে ফিরায়ে আনিবে তার সুখ। বাতায়নে রবে বাহু মেলি বসন্তের সৌরভের পথে, মহা নিঃশব্দের পদধ্বনি শোনা যাবে নিশীথ জগতে। বিদেশের ভালোবাসা দিয়ে যে প্রেয়সী পেতেছে আসন, চিরদিন রাখিবে বাঁধিয়া কানে কানে তাহারই ভাষণ। ভাষা যার জানা ছিল না কো, আঁখি যার কয়েছিল কথা, জাগায়ে রাখিবে চিরদিন সকরুণ তাহারই বার্তা। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।